নায়িকা থেকে আচমকাই খলনায়িকা, ভিলেন চরিত্রে অভিনয় নিয়ে মুখ খুললেন দেবাদৃতা বসু। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক আলো ছায়ায় আলোর কথা মনে পড়ে, যিনি দর্শকের কাছে জয়ী নামেও পরিচিত। হ্যাঁ, এখানে কথা হচ্ছে সিরিয়াল পাড়ার পরিচিত নাম দেবাদৃতা বসুকে নিয়ে। প্রথম ধারাবাহিক জয়ীর হাত ধরেই টেলি দুনিয়ায় জনপ্রিয়তা পেয়েছিলেন অভিনেত্রী। এরপর আলো ছায়া ধারাবাহিকে আলোর চরিত্রে অভিনয় করে টিভির পর্দায় আলোড়ন ফেলেছিলেন। মাঝে কিছু সময় শ্রীকৃষ্ণ ভক্ত মীরা ধারাবাহিকে অভিনয় করেছিলেন। তবে এই মুহূর্তে নীলাঞ্জনা অর্থাৎ নীলুর চরিত্রে mithijhora ধারাবাহিকে অভিনয় করছেন দেবাদৃতা। প্রথম সিরিয়ালের নায়িকা হিসেবে বাজিমাত করলেও নায়িকা থেকে আচমকাই খলনায়িকার চরিত্রে অভিনয় করে কেমন লাগছে অভিনেত্রীর? এক সংবাদ মাধ্যম থেকে অভিনেত্রীকে প্রশ্ন করা হলে উত্তরে দেবাদৃতা বলেন, এখন যে কোনো সিরিয়ালের চরিত্রই পুরো ভালো বা পুরো খারাপ হয় না, চরিত্রে ধূসর ভাব থাকেই। এখানে আমার চরিত্রেও তাই দেখানো হয়েছে। সময় বদলে দিয়েছে নীলুকে। ধারাবাহিক প্রসঙ্গে অভিনেত্রীকে জিজ্ঞাসা করা হয়, নীলুর মিথ্যে ধরা পড়লে কি হবে এবার? সেক্ষেত্রে দেবাদৃতা বলেন, ভুল যখন করেছে সত্যিটা তো সামনে আসবেই। তবে নীলুর চরিত্রটা এমনভাবেই তৈরি করা হয়েছে যে ক্ষেত্র বিষয়ে ওই ভুলগুলো সবসময় ভুল বলে বিবেচনা করা যায় না, বাকিটা সময় বলবে। নায়ক শৌর্য মানে সপ্তর্ষির সঙ্গে কাজের অভিজ্ঞতা কেমন প্রশ্ন করা হলে অভিনেত্রী জানান, শুটিংয়ের ফাঁকে ভালোই বন্ধুত্ব হয়েছে নায়কের সঙ্গে। কাজের ক্ষেত্রে কোনোদিনই তেমন অসুবিধা হয়নি। আমরা একে অন্য আমরা একে অন্যকে সাহায্য করি, আর এভাবেই এগোচ্ছে গল্প। ভিউয়ার্স, আপনাদের দেবাদৃতা বসুর অভিনয় কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।